নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সয়াবিনের টিক্কি বা সয়াবিনের চপও বলতে পারেন। কোনোদিনও যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু recipe টা একবার অবশ্যই ট্রাই করবেন। তার জন্য সবার প্রথমে এখানে আমি একশো গ্রাম পরিমাণে সয়াবিন নিয়ে নিয়েছি। দশ মিনিট মতন গরম জলে এটাকে ভিজিয়ে নেব। তারপরে এইভাবে জল চিপে চিপে একটা মিক্সির জারে নিয়ে নেব। নিয়ে মিক্সির জারের মধ্যে জাস্ট মিক্সির জারটা একবার ঘুরিয়ে নেব। খুব বেশি মিহি পেস্ট করবো না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ মতন ময়দা। দিয়ে এবার সব উপকরণকে কিন্তু হাত দিয়ে খুব ভালো মতন মেখে নেব। আর আমি কিন্তু কোনো রকম কোনো জল ব্যবহার করবো না, জাস্ট হাত দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে মেখে নেব, তাহলেই কিন্তু একদম এটা রেডি হয়ে যাবে। দেখুন মাখাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে টিক্কির আকার করে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমি কিন্তু এগুলোকে অল্প তেলেই ভাজছি। টিকিয়াগুলো কিন্তু সবসময় অল্প তেলেই ভাজতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো হয়। উল্টে পাল্টে তেলটা গরম করে অল্প তেল দিয়ে উল্টে পাল্টে এটাকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।